নমস্কার, আমার নাম বাবু, আমি একজন মাতাল, আগেই পরিচয় দিয়েছি। সব প্রত্যেক গুরুজনকে আমার প্রণাম নেবেন। আমি বহু দূর থেকে বলছি, আমার নাম বাবু, আমি একজন মাতাল। আমার একটাই কাজ, যেসব মানুষরা যারা সে বয়স্ক হোক এবং নিয়ম হোক, যেই হোক না কেন, সবাই সবাই যারা যারা আজকের দিনে নেশা করে কষ্ট পাচ্ছেন, বাঁচতে চাচ্ছেন, নেশা ছাড়তে চাচ্ছেন অথচ পাচ্ছেন না, তাদের সবাইকে আমার এবং ঈশ্বরের কৃপায় প্রত্যেককে নমস্কার জানিয়ে আমি সেসব কথাগুলো বলতে চাই, যেসব কথাগুলো দিয়ে আপনাদের প্রেরণা। একটা কথা ভুলে যাবেন না যে নেশা ছাড়তে গেলে একা সম্ভব না, অসম্ভব। আমি বলছি অসম্ভব। কথা হচ্ছে একটাই, আমি একা পারি না, আমরা সবাই মিলে পারি। তার মধ্যে ফ্যামিলি আছে, তার মধ্যে পরিবেশ আছে, তার মধ্যে প্রোগ্রাম আছে, তার মধ্যে মেম্বার আছে। সেই মেম্বারের মধ্যে আপনি আমাকেও ধরতে পারেন। আমার মধ্যে এখানে হিসাব করে দেখতে গেলে না প্রচুর মেম্বার আছে এই ওয়েস্ট বেঙ্গলে, দিল্লি হোক, বোম্বে হোক, বাংলাদেশ হোক, যেখানেই হোক আছে। কিন্তু সেই সব জায়গা আপনাদেরকে পৌঁছতে গেলে অবশ্যই আপনাকে কমেন্ট করতে হবে, অবশ্যই আপনার সমস্যাগুলো জানতে হবে, কথা আমার কথাগুলো শুনতে হবে, দেখুন মেলে কি না। আপনার যদি যদি না মেলে তাহলে আপনি কেন স্বীকার করবেন? আপনি বলুন তো একটা কথা, যে হ্যাঁ আপনি মদ খুলে, মদের বোতল খুলে আপনি খেয়ে মদ মদ রেখে দেন, আছে কি এরকম আপনি করেন কি? যদি করেন তাহলে আপনি অ্যাডিক্ট নন, আপনি হচ্ছে নন অ্যাডিক্ট। মানে আপনি কখনো কখনো আপনার মন চাইলে খেতে পারেন, কখনো চাইলে খেতে পারেন না। আর একজন আর এক দ্বিতীয় শ্রেণীর লোক আছে, আগেও বলেছি, এখন আবার রিপিট করছি। অনেকে আছে দেখবেন মদের বোতল নিয়ে বসবে, গল্প করবে বেশ কজনের সাথে, কয়েকজন একসাথে হয়ে যখন ওরা নেশা করে গল্প করে, সেই সব গল্প করে কোনগুলো জানেন, যেগুলো কাউকে বলতে পারে না, বাড়ির লোককে বলতে পারে না, সেসবগুলো যখন ওরা যখন ওরা নিজেরা নিজেরা আমরা আমরা আলোচনা করি তখন বোতলের ওপর বোতল শেষ হয়ে যায়, মাঝখানে কি হয়, পয়সা ধ্বংস হয়, সব কিছু হয়, আমরা লাট্টুর মতন হয়ে যাই। আর যখন বাড়ি ফিরি তখন এখানে খাই ওখানে খাই, কখনো কখনো মাথা ফেটে যায়। আমার তো মাথা অনেকবার ফেটেছে, বিশ্বাস হয় না। প্রত্যেক দেখবেন যারা যারা অরিজিনাল মাতাল, যারা ডিপেন্ডেন্সি, তাদের ঠোঁট মাত ওখানে দেখবেন কাটা দাগ আছে, তাহলে বিশ্বাস করবেন যে হ্যাঁ এই একমাত্র ডিপেন্ডেন্সি। গা হাত পা কাঁপা, বমি ভাব, চোখ দিয়ে জল বের করা, ভাত খাওয়া, পেটে খিদে অথচ খেতে পারছে না। আপনি কি দেখেছেন এরকম ব্যক্তি যে ভাত নিয়ে বসে খাই, জলের বোতলের জায়গায় মদের গ্লাস?
জল, ওটা ওটা টোটাল ওর গ্লাসের মধ্যে মদ, কিন্তু আপনার মনে হবে জল। দেখেছেন? আমি সেই ভিডিও আমি আপনাদের দেখাবো, আমাকে একটু সময় দিন, সেই ভিডিও ফুটেজ আমি আপনাদেরকে তুলে ধরবো, এই কারণে দেখার জন্য যাতে আপনাদের গা শিউরে ওঠে যে বাস্তব কি জিনিস। আমি যেখানে আছি, আমার এই আমার এই কথাবার্তাগুলো যেগুলো হচ্ছে সেগুলো বিভিন্ন বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে, কিন্তু যেটা সত্যি যখন আমি তুলে ধরছি তাহলে কথাগুলো সত্যি। যেমন জোয়ার আসে তেমন ভাটাও আসে। আমার জীবনে অনেক অনেক ঘটনা ঘটেছে। আমার ওয়াইফ ছেড়ে চলে গেছে, ছ বছর ছ মাসের বাচ্চা নিয়ে চলে গেল, তারপরে ছ বছরে দিয়ে গেল, সে অন্য জায়গায় গিয়ে সে বিয়ে করলো। মাঝখানে কি হলো, মাঝখানে আমি যখন আসলাম, আমার রিকভারিতে যখন আসলাম, এসে রোজ আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করতাম যে ঈশ্বর আমাকে এমন শক্তি দাও যেন আজকের দিন সকাল যখন আমি দেখতে পেরেছি, সূর্য ওঠা যখন দেখতে পেরেছি, তা আজকে এমন কোনো কাজ করব যা আমার লাইফে, আমার জীবনে একটা আনন্দময় জীবন হবে, কিন্তু নেশা থাকবে না। তখন আমি চলে যেতাম আমার গন্তব্যস্থানে, যেখানে আমার আমাদের প্রত্যেক, মানে আমি একা না, আমার মতো অনেক নেশারই ভর্তি, কিন্তু আজকের দিনে তারা নেশা করেনি, করে না। তাদের একটাই লক্ষ্য, ভালো থাকা, একটাই লক্ষ্য, মান সম্মান, ইজ্জত, বিশ্বাস, ভরসা, ভালোবাসা, বাড়ির প্রতি দায়িত্ব, কর্তব্য, যেগুলো আমরা হারিয়ে ফেলেছিলাম। বলুন হারাইনি? হারিয়েছি। এমন এমনও নেশারি আছে যারা বাজার করার নাম করে টাকা নিয়ে নেশা করে এসে বলে কি হারিয়ে ফেলেছি। তো আমি সেই সব কথাগুলোই বলবো। জানি আপনাদের গা শিউরে উঠবে যে আমার ওয়াইফ যখন চলে গেল না, স্টাম্প পেপারে লিখে দিয়ে, আমাদের প্রোগ্রাম বলেছে একটা কথায় যে বাবু যে জিনিস তোমার না তুমি সেটা নিয়ে কেন ভাবছো? আপনারাই বলুন না, এই শরীরটা কি আমার? এই শরীরটা কি আমাদের? এটাও ছেড়ে কিন্তু একদিন যেতে হবে। কিন্তু ঈশ্বর আমাদের কি করতে পাঠিয়েছে পৃথিবীতে, আর আমরা কি করছি? তাহলে আমরা ভুল পথে চলছি। তার তার সেই জিনিসটাকে ফেরত আনার জন্য আমাদের প্রোগ্রামে দুই ব্যক্তি ছিলেন। এক ব্যক্তির নাম যা আমি বলতে চলেছি আজকে আপনাদের সামনে, তার নাম Bill W, Bill W first.
বিল ডাব্লিউ এমন একটি ব্যক্তি ছিল, তার লাইফ শুধু শেয়ার বাজারে কেনা বেচা কেনা বেচা, যখন যখন তার ধস নামতো, মানে বাজার যখন তার কমে যেত, সে হদ্দম বিয়ার খেত। তাও একটা দুটো বিয়ার খেত না, পেটি পেটি। তার ওজন হয়ে গেছিলো কত, সত্তর না আশি পাউন্ড, বললে বিশ্বাস করবেন না। তাই এমনও দুর্মূল্য বাজার গেছিলো, তার লাস্টে সে কাজে যেতে পারতো না, খাট থেকে পড়ে থাকতো। তার ওয়াইফ তাকে কিন্তু প্রচণ্ড ভালোবাসতো। সে সে তার ওয়াইফ অন্য জায়গায় কাজ করে তার তাকে তার মদের টাকা গুছিয়ে দিয়ে গিয়েছে যে আমার স্বামী মদ খায়, ঠিক আছে যে কদিন পরে খাক। আবার সেই হাসপাতালে ভর্তি, আবার কিছুদিন পরে ডাক্তাররা বুঝিয়ে বাজিয়ে আবার নিয়ে আসলো, আবার দু একদিন ভালো থেকে আবার সেই যায়। তাই এরকম লাইফে ঘটেছে। দেখুন, বিশ্বাস না হয় আপনাদের লাইফে এরকম কারো না কারোর সাথে ঘটেছে। বলেছে অনেক সময় ডাক্তার বলেছে, নার্স বলেছে, হয়তো কারো না কারো নাম নিয়ে বলেছে, আমাকে বলেছে। আমি আমাকে দিয়ে উদাহরণ দিচ্ছি, বাবু তোমার মা খুব কষ্ট, নার্স বলেছে যে বাবু তোমার মা যা কান্নাকাটি করছে, বাবু তুমি শুধু মদ খাওয়াটা ছাড়ো, মদ খাওয়াটা ভালো না। একদম নিয়ম মেয়ে। আমি তাহলে ইশারা তাকিয়ে তাকিয়ে ভাবছি যে আমি কী খাওয়া শিখেছি, কি খাওয়া শিখেছি যে আমি আমার মান সম্মান ইজ্জত সব হারিয়েছি। কেউ আমাকে বিশ্বাস করতো না। যদি কারোর বাড়ির সামনে গিয়ে দাঁড়াতাম, মনে মনে ভাবতো যে আমার একটা মানে জিনিস চুরি করে নিয়ে চলে গেল। হ্যাঁ, দেখুন কারো না কারোর সাথে মিলছে কথাগুলো, মিলছে মিলছে মিলছে। আর আজ এই প্রোগ্রাম আমাকে কি না দেয়নি, বিশ্বাস ভরসা ভালোবাসা সব দিয়েছে। আমি এই বাড়িতে বসে আমি যদি কাউকে ফোন করে বলি আমার এই জিনিসটা দরকার, সে কিন্তু পয়সা চাইবে না। আমি এক জায়গায় গিয়েছিলাম আজকে, ঘুরে আসলাম, আমার মোবাইল ঠিক করে নিয়ে আসলাম, সব কিছু করলাম। সে দামাদামি করলো না, হাসলো, কিন্তু কথাও বললো যে আমার শরীরটা কেন খারাপ হলো, আমার বিগত জ্যৈষ্ঠ মাসে আমার মা এই বারোই জ্যৈষ্ঠ মা গত হয়ে গেল। তাও দেখুন চোখ দিয়ে জল বেরোলো, আমি কিন্তু নেশা করিনি, আমি নেশা করিনি। কেন করিনি? আমি নেশা করলে কি আমার মাকে ফিরে ফিরে পেতাম? কেউ গ্যারান্টি দেবে আমাকে যে হ্যাঁ তুই বাবু তুই নেশা করতে মা ফিরে আসবে? আমি নেশা করতে রাজি, আমি জানি আমাকে পাবো না, কিন্তু আমার মা খুব খুশি যে আমার মা আমাকে নেশা ছেড়ে রেখে যেতে পারলো। আমি আজ এমন এমন কোনো কোনো এমন এমন কাজ করেছি, করছি এবং করব যা অতুলনীয়। মাতালরা পারে না এমন কোনো কাজ নেই, হতে পারে না, যা সাধারণ মানুষ পারে না। বললে বিশ্বাস করবেন কি না জানি না। কাল্পনিক দুনিয়ার মানুষ আমরা, আমরা নেশা ছেড়ে যদি একবার ভালো জীবনে আসতে পারি, এমন কাজ করব যা দুনিয়ার লোক দেখবে।
যদি বিশ্বাস না হয় আপনি একবার কমেন্টস করুন, আপনাকে ভিডিও কল করে আমি সেসব জিনিস দেখাবো যেসব জিনিসগুলো আপনি দেখে দেখে আপনি বাধ্য হবেন ভালো থাকতে, বাধ্য করবে আপনার ঈশ্বর, আপনার সহযোগিতা করবে, আপনার পরিবার আপনাকে সহযোগিতা করবে, বিশ্বাস করবে, ভরসা করবে, ভালোবাসবে আপনার বাচ্চা কাচ্চা। কেন? যে বাবা বাবার নামে অনেক কথা শুনেছি, অনেক কথা, বাবা মাতাল, বাবা এখানে পড়ে যায়, ওখানে পড়ে যায়, তারা দেখবেন মাথা উঁচু করে বাঁচবে। কার জন্য? শুধু আপনার জন্য। আর আপনাকেও সেই কাজ করতে হবে যে নেশাটা আমার আগে নয়, আগে আমার পরিবার, আজ আগে আমার সম্মান, আগে আমার বিশ্বাস, আমার ভরসা, আমার পরিবেশ, এগুলোকে বোঝার চেষ্টা করুন আমার বন্ধু। আমি বন্ধু বলে বললাম, আমরা মাতাল, আমরা অসুস্থ, শারীরিক, মানসিক, আধ্যাত্মিক, এই তিনটে জিনিস আমরা পার্মানেন্ট লস। যখন এই তিনটেকে জাগাতে গেলে আমাদের কী কী করণীয় আমি ঠিক টাইমে বলে দেবো। আপনারা কমেন্টস করুন, অবশ্যই কমেন্টস করে আপনাদের প্রত্যেকে যার যার প্রশ্ন করবেন, আমি এক এক করে তার উত্তর দেবো। উত্তর যদি মিলে যায় তখন আপনি নিশ্চয়ই মনে করবেন যে আপনি নেশারি। আমি বেশ কটা প্রশ্ন নিয়ে আমি এর মধ্যে আসবো অতি তাড়াতাড়ি। যে প্রশ্নগুলো যদি মিলে যায়, বারোটা চোদ্দোটা প্রশ্ন প্রশ্ন থাকবে, তার মধ্যে যদি তিনটে মিলে যায় আপনাকে বাধ্য করবে যে আপনি স্বীকার করতে যে হ্যাঁ আমি মাতাল। এই যে বারোটা প্রশ্ন থাকবে, যে বারোটা প্রশ্ন আপনাকে করা হবে, আমি বলে দেবো প্রশ্নগুলো করার পর যদি তিনটে মিলে যায় আপনি রাইট চিহ্ন দেবেন, দেওয়ার পরে আপনি নিজে স্বীকার করবেন, আপনাকে স্বীকার করতে বাধ্য করবে ঈশ্বর যে হ্যাঁ আপনি মাতাল। কথাগুলো অবশ্যই বলবো, তার জন্য একটু ধৈর্য ধরুন, কারণ আমাদের কাছে সময় খুব কম। আস্তে আস্তে পাটে পাটে বলতে থাকবো, বলেছি আমার জীবন কাহিনী বলতে থাকবো, অবশ্যই বলবো। তো যাই হোক, অনেক বলে ফেলেছি। সবাই আশীর্বাদ করবেন যেন আমি সাধারণ যারা কষ্ট পাচ্ছে তাদের পাশে দাঁড়াতে পারি এবং আপনারাও তাদের পাশে দাঁড়াবেন, এই আশাটা রাখি। আমি যত দূরে থাকি না কেন আপনারা আমার জন্য প্রার্থনা করবেন যেন আমি ভালো থাকি। আমিও প্রার্থনা করবো আপনারা সবাই ভালো থাকুন। এই বলে আমি প্রার্থনা করে আমার কথা শেষ করলাম, করব। হে ঈশ্বর, আমাদের মনে আনো প্রশান্তি, আমরা যা বদলাতে পারি না তা যেন মেনে নিতে পারি, সাহস দাও যা বদলাতে পারি তা যেন করতে পারি, এবং সেই বোধ দাও যেন তফাৎ বুঝতে পারি। Keep coming back.